আজকের ভিডিওটা খুব স্পেশাল, কারণ আমি আবার সেই হিস্টোরিক্যাল ভিডিও নিয়ে ফিরে এসেছি। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি আরামবাগের বিখ্যাত রঞ্জিত রায়ের দিঘির সামনে। আগের বছরেও একটা ভিডিও বানিয়েছিলাম এখানকার মেলা নিয়ে। এখানে একটা কয়েকদিনের জন্য মেলা হয়, সেটার ভিডিওটা যথেষ্ট পরিমাণে মানুষ দেখেছেন। আর আমি আবারও সেটা রিক্রিয়েট করার চেষ্টা করছি যাতে আরও কিছু তথ্য আপনাদেরকে তুলে দিতে পারি। তবে এটা মেলা নয়, আমি দিঘিটা দেখাবো আর এটার ইতিহাসটা সম্পর্কে আপনাদের বলবো।
হুগলি জেলার আরামবাগের দিহিবায়রা গ্রামে অবস্থিত রাজা রঞ্জিত রায়ের দিঘি এক ঐতিহাসিক ও পৌরাণিক স্থান। জনশ্রুতি অনুযায়ী বুন্দেলখণ্ড থেকে আগত জমিদার রঞ্জিত রায় প্রজাদের জলকষ্ট দূর করতে এই বিশাল দিঘি খনন করেছিলেন। এই দিঘির পাড়ে আয়োজিত মেলাটি কয়েকশো বছরের পুরানো এবং এখানে রাজা রঞ্জিত রায়ের সাথে জড়িয়ে থাকা দুর্গাপূজার ঐতিহ্য আজও প্রচলিত। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে এই দিঘির বর্ণনা এবং রঞ্জিত রায়ের কন্যারূপে স্বয়ং ভগবতী জন্মগ্রহণ করেছিলেন বলে উল্লেখ পাওয়া যায়। অনেকে অনেক ইতিহাস বলেন, তবে আমি যেইটা শুনে এসেছি সেটা বলবো, সাথে গ্রামের এক দাদু কি বলেছেন সেটাও জানাবো। তো তপস্যার জোরে রঞ্জিত রায় মা দুর্গাকে কন্যারূপে পেয়েছিলেন। মেয়েকে বাবা এতই ভালোবাসতেন যে নিজের কাজ ছাড়া করতেনই না। একদিন নিজের সভার কাজে রঞ্জিত রায় ব্যস্ত ছিলেন, তখন মেয়ে সেই সভায় চলে আসেন। দিয়ে জিজ্ঞেস করতে থাকেন, বাবা এটা কি ওটা কি। প্রথমত মেয়ে এত পুরুষ সভাসদদের মাঝে আসার জন্য রঞ্জিত রায় অসন্তুষ্ট হয়েছিলেন। তাও মেয়েকে কিছু না বলে উনি বলেন, মা এখন যাও, বড় কাজ পড়েছে। তারপর মেয়ে বারবার বলতে থাকেন, বাবা আমি চলে যাব। একসময় রঞ্জিত রায় রাগান্বিত হন এবং অন্যমনস্ক হয়ে বলে ফেলেন, তুই এখান থেকে দূর হ। মেয়ে অর্থাৎ মা দুর্গা তখন ছুতো করে বাড়ি থেকে বেরিয়ে পড়েন এবং রাস্তায় পান এক শাঁখারিকে। তার কাছ থেকে শাঁখা পড়েন এবং টাকা চাইলে বলেন, আমি রঞ্জিত রায়ের মেয়ে, ঘরের অমুক কুলুঙ্গিতে টাকা রাখা রয়েছে, নিয়ে নেবে। এরপর শাঁখারি বাড়ি এসে ডাকাডাকি করলে খোঁজ পড়ে মেয়ের। তখন রঞ্জিত রায় সেই চলে যেতে বলার কথা উপলব্ধি করেন এবং কেঁদে কেঁদে মেয়েকে খুঁজতে থাকেন এবং বিভিন্ন জায়গায় লোক পাঠান। যখন তিনি মেয়েকে খুঁজতে একদম হন্যে হয়ে পড়েন, তখন দিঘি থেকে শাঁখা পরিহিত একটি হাত তুলে মা দুর্গা তার অস্তিত্বের জানান দেন। কিন্তু তারপর মেয়ে রূপে আর কখনোই রঞ্জিত রায়ের কাছে ফিরে আসেননি। দিনটা ছিল বারুণী। এদিনেই জমিদার রঞ্জিত রায় দক্ষিণ পাড়ে দুর্গার প্রতিমা গড়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। এদিন থেকেই শুরু হয় মেলা। সেই সঙ্গে সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী চার দিন ধুমধামের সঙ্গে পুজো যেমন হয় তেমন মেলাও বসে। অকালে দুর্গার আবাহন হলেও এলাকায় শ্রদ্ধা ও ভক্তির খামতি নেই। এ ঘটনা আজ নাস্তিকদের কাছে অবাস্তব, অবান্তর, রীতি প্রথার বহির্ভূত হলেও আস্তিকেরা আজও একে হৃদয়ের শ্রদ্ধার সঙ্গে স্থান দিয়েছে। দিঘির জল যেমন পবিত্র এখানকার মানুষের কাছে, তেমন দিঘির পাড়ে মন্দিরের বিরাজকে আজও নিত্য সেবার মধ্যে টিকিয়ে রেখেছে, যা আজ কেবল এলাকার মানুষের কাছে এক তীর্থক্ষেত্র। এক কথায় সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন ঘটিয়েছে এই দিঘি।
তাহলে বুঝতে পারলেন এটা কতটা ঐতিহাসিক একটা জায়গা। তো আরামবাগে ঘোরার জায়গা যদি বলেন, এটা একটা ঐতিহাসিক জায়গা, ঘোরার জায়গাও বলতে পারেন আরামবাগের মধ্যে। তো আপনিও যদি ইতিহাসের সাক্ষী হতে চান তাহলে একবার অবশ্যই ঘুরে দেখতে পারেন। দাদু, এই দিঘিটার ইতিহাস সম্পর্কে যদি একটু বলেন।
আচ্ছা, আমাকে ধরতে হবে নাকি?
না, আমি ধরছি, আপনি বলুন।
ঠিক আছে। আচ্ছা, দিঘিটার ইতিহাস বলতে সে যে যে রণজিৎ রায় শুনছো, তা রণজিৎ কোন বাপ মায়ের মুখ উজ্জ্বল করা ছেলে, খুব অবস্থাপন্নই ছিল নিশ্চয়ই। আচ্ছা, এবার সঠিক কথা বলছি। এবারে যেমন এই রাজ রাজার সেই রাজা বাণিজ্য গেছে কি রাজপুত্র বাণিজ্য, কেউ মৃগয়া শিকারে গেছে, সে সেইভাবে সে কীভাবে এসেছে এখানকে তা জানেনি, তা কোথায় বাড়ি সে আমরাও তা জানিনি। ওই যে গড় বাড়ি বলে সেই বিরাট একটা এখন একটা মন্দির হয়ে গেছে, ঠাকুর মন্দির, অনুকূল ঠাকুরের, ওই ওইটা একটা তখন কিচ্ছু থাকে নেই, ফাঁকা বিশাল ময়দান। আর এই এই আর্টিস্ট এতে ওই কি সে সব বন্যা হয়েছিল, ওই চটানে হেলিকপ্টারে খাবার লোকের খাবার ডুবে ফেলেছিল, ওই ওর থেকে খাবার উঠে ফেলেছিল। এইবারে ওই চটানটা সে এসে তার রাত্রেবেলা তাঁবু বানিয়ে রাত্রে ছিল। আমার এই পাশাপাশি লোক তো সবাই জানে যে কিছুই টাকা নেই, আর হট করতেই তাঁবু বানিয়েছে, কে এলো, কে এলো? এবার সবাই তো আশ্চর্যই হবে। এবারে তুমি বলো, আমি বলো, যেই বলো, একদিন গেল দুদিন গেল, তার কাছে যাওয়া হলো, এ গল্প গুজব হলো হয়ে এইবারে সে ওই রায়াদের ঘরে মেয়েকে বিয়ে করেছিল, বিয়ে করে সে আর দেশে ফিরে যায়, এই সেটাই রয়ে গেল, রয়ে গেল। রয়ে যাওয়ার ফলেতে এইবারে এই দিঘি কাটিয়েছিল, সেই দিঘি কাটিয়েছে। তখনকার পয়সা বলতে কি, এখন সেই পয়সাটা এখনও চালু আছে, কথায় বলে সৎ কাজে হয়, তাছাড়া সেই পয়সা চলে না। সৎ কাজ বলে না করি। তারপর বলে এবারে সেই দিঘি কাটিয়েছে, দিঘি কাটাবার ফলেতে মা আমার আগেই ছেলেবেলা যে রণজিৎ রায় অভিজাত কন্যা, তারপরে বলে আছে আবার পাঁচর বছর পাঁচেক বাদে শুনছি যে ও পালিত কন্যা। কীরকম পালিত কন্যা? আমাদের ওই যে ওধারে যে রাস্তা দেখাচ্ছে, ওই ধারে গড়বে ইয়ে ঠিক আছে, ওই রাস্তাটা যে ওই যেখানটায় পর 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 দুটো তিনটে মুদিখানার দোকান আছে, ওইখানটা খুব বালি আর অজগর বন।
হুম।
তা সেইবার সে সে বালি জড়ো করছে আর খুব কাঁদছে, গায়ে বালি ফালি মেখে খুব কাঁদছে। এবার রণজিৎ সাহেব দিঘি কাটিয়ে এবার ঘরকে যাচ্ছে, তাই এত সুন্দর মেয়ে ছেলেটা কাঁদে, তা খোঁজ নেই কীরকম বা মনের। তারপর বলে খোঁজ নেই বলে, তারপর যারই ছেলে হোক মেয়ে হোক আমি কোলে করে যাই, খোঁজ পড়লেই আমি দিয়ে দেবো। সে এবার কী করে সে কোলে করে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার ফলেতে এবার থেকে যায় দিলের দিল। অবশ্যই মা তো মানবী লয়, দেবী, তাহলে সে ঝুলে বসে ও সুন্দরী মেয়ে ছেলে বসে কাঁদবেই বা কেন বলে নিজে তারপর কী করলে থাকতে থাকতে ওই দিঘি ফিগি কাটাবার সেও বড় হলো, বড় হলো বাবাকে বলে, বাবা আমি দিঘিতে স্নান করতে যাব। আর বাপ বারণ করে না, মা যে কায়নি, না বাবা একবার যায় না চান করে এসে না যায়, ওই শুধু বারণ করে। তারপর বারণ করার ফলেতে একদিন এখন তার রাজকাচারি আছে, রাজকাচারিতে লোক এবারে ব্যাট ছেলে, শুধু মেয়ে ছেলের বাড়ায়নি, ব্যাট ছেলে দশজন হোক বিশ জন হোক যেমন জোটে তখন রাজকাচারি। সেই রাজকাচারি যে বলছে বাবা দিঘিতে চান করতে যাব, তখন সে রাজা মানে মস্তিষ্ক গরম হয়েছে, কি বলবো না বলবো করে খুব তাহলে বলছে অত বড় মেয়ে ছেলে লজ্জা হলো নি, আর তো ব্যাট ছেলে নেই কি মেয়ে ছেলে নেই কিছু নেই, সে একটা মেয়ে ছেলে স্পষ্ট কথা বাবু খোলাখুলি কথা, একটা মেয়ে ছেলে গেলে যতগুলো ব্যাট ছেলে তার মুখ পিছিয়ে থাকবে, হ্যাঁ তাহলে এইবারে সে মুখ পিছিয়ে চেয়ে থাকবে বলে কথা কথা তার আগে কি বলেছিল, যা চান করবে যা, চান করে যদি আজকে যা টপ করে চলে আসবি যদি বলতো তাহলে কীরকম কি হতো জানিনি। মা এসে ওই পারে ওই পাশে হয়ে ওই যে মোয়ানটা আছে, যে অনেকগুলো গাছ আছে ঠেসা বেশি, ওইটা একটা ঘাট, ওই ঘাটটা বাঁধা ছিল, ওই ওই ধারে একটা ঘাট আছে বাঁধা, এরপরে যে মুয়ান একটা আছে ওই সাইডে ওটা বাঁধা, তিনটে ঘাট কাটা দিকে কাটাবার সময় বন্ধ, ঘাট বাঁধা ছিল।
হুম। হুম।
আর এবারে কি হবে তোমার এসে মা যে ওই বটতলায় বসেছে, বিশাল একটা বট গাছ, ওই বটতলায় বসেছে, আর শাঁখারি কোথায় ছিল জানিনি, সেও চৈত বৈশাখ রোদে এসে ওই বটতলায় হাজির হয়েছে। বটতলায় হাজির হবার পরেতেই এইবারে দুজনে বসেছে। আর তখনকার সীতার বর ছিল যে যেই এসুক গ্রীষ্মকালে যেই এসুক একটা করে বর পাতা খসে পড়বে, সেই বর পাতাটা পড়ে এসে বসবে। এবার তাই হলো কি হলো না হলো করে তারপরে মা সেই শাঁখারির কাছে শাঁখা পড়েছে, শাঁখা পরে এবারে কী করবে তোমার মা বলে দিলে যে দেখুন আমার ঘর হচ্ছে ঘর বাড়িতে, আমার বাবার নাম এই, আর আমি আগে করে মুট কাটাবো ঘর, হয়তো চেনো না জানিনি, মুট কাটাবো ঘর, ঘরের মধ্যে শুয়ে থাকি, ঘরের মধ্যে কলঙ্গা আছে, কলঙ্গার মধ্যে কৌটোতে পাঁচটি টাকা আছে, আর বলবে যে আপনার মেয়ে শাখা পড়েছে, এই কলঙ্গার মধ্যে পাঁচটা টাকা আছে দিতে বলবে। তখন সে তারই তলব লড়ে কেন, আমার মেয়ে আই বুড়ো, সে শাখা পড়েছে, এবার কি হোক সে কথা কি কোথায় শাখা পড়েছে দেখাবে চলো। এই শাখারই পেছনে এসে দেখায় জলে দশ বারো দু বাহু তুলে মাঝখানে একটা ক্ষতি, ওইখানে হাত বাড়িয়ে দিচ্ছে, এইভাবে হাত বাড়িয়ে দিচ্ছে। বাবা আর কি বলবো। মেলার সময় আছে কি, এইটা জোয়ার আসে, গঙ্গায় যেমন জোয়ার আসে, এই এই মেলায় মকর মেলা, এই মকর সংক্রান্তি যে গঙ্গাটা আমার দরকারটা আছে, ওখানে গঙ্গা ঠাকুর ওঠে, এই ওতে। এবার এখন ওতে কি না গঙ্গা জোয়ার আসে কি না আসে কি করে জানো, কেউ আর পরীক্ষা করে আর দেখা হয় না। এই হচ্ছে ব্যাপার।
এই ছিল রঞ্জিত রায়ের দিঘির মাহাত্ম্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।